আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল এই বাইকটি দিয়ে আমাদের বেচাকিনি শুরু হইল। সুজুকি জিক্সার মনোটন 2023-এর ডিসেম্বরে কেনা ছিল বাইকটি, একদমই নতুন কন্ডিশনের। তো বাইকটি কত টাকায় বিক্রি হলো এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে পরিচয় করে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি হচ্ছে একদমই নিউ কন্ডিশনের, মাত্র 5453 কিলোমিটার রান হয়েছিল। একদম নতুন যেরকম বাইকটি কিন্তু ওই রকমই ছিল। তো বাইকটি অনটেস্ট অবস্থায় ছিল। তো যে বাইক ক্রয় করলো তার নামে নাম্বার করে দিতে হবে। তো যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
ভাই বাসা কোথায়?
পালিমা।
পালিমা।
হ্যাঁ।
ভাই গাড়িটা আমাদের কত টাকাতে নিলেন?
1,95,000 টাকা।
1,95,000 টাকায় রেজিস্ট্রেশন সহ বাইকটি কিন্তু ভাই আমার কাছ থেকে ক্রয় করলো। একদমই নিউ মডেলের, একদম নিউ কন্ডিশনের বাইক। তো বাইক যাদের এইরকম বাইক লাগবে একদম ফ্রেশ কন্ডিশনে নিউ মডেলের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ মনোটনের কালেকশন আছে, নেকেড ভার্সন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।